আর ঝুড়ি লেবার যা আছে সব জায়গায় নেই, মগরাতে আছে আর সুগন্ধায় আছে। তো আমাদের লেবার যাবে হচ্ছে পার্টিরই ঠিক করেছে লেবার, তো সুগন্ধা থেকে উঠবে। আর আমাকে এখন যেতে হবে হচ্ছে সুগন্ধা। তো বন্ধুরা এখন আছি হচ্ছে চন্দননগর, আর এখন বাজছে হচ্ছে একটা, আর এখন চন্দননগরে এসে আমরা পৌঁছালাম। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে রাত দশটা, আর আমি আছি হচ্ছে আমাদের পান্ডুয়া। এই যে দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে আমাদের পান্ডুয়ায় দাইপুকুর বলে। তো এখানে দেখো দাইপুকুর আছে ওপারে, তো এই দাইপুকুরে এখানে আমি দাঁড়িয়ে আছি। আর আমাদের গাড়িতে যে মাল লোড আছে, আগের দিন যে মালটা লোড করেছিলাম সেটা হচ্ছে ঝুড়ি খালি মাল লোড করেছিলাম, আর মালটা খালি হয়নি। কারণ হচ্ছে যে কালকে আমি এখানে এসে পৌঁছেছি, আমাদের পান্ডুয়ায় হচ্ছে দুপুর বারোটায় এসে পৌঁছেছি, আর মালটা আমাদের খালি হয়নি। আর মালটা হচ্ছে খালি হবে হচ্ছে চন্দননগর। আর আজকে আমাদের এখানে ভোটও ছিল, তো সেই কারণে আজকেও আমাদের গাড়িটা ওই জন্য খালি রাতে ঢুকতে যা ঢুকতে দেবে না বলে যায়নি কো। তো চলো আজকে আমাদের ভোট মিটে গেছে, আর এই এখন যাব হচ্ছে খালি করতে, সেটা হচ্ছে চন্দননগর। আর সুগন্ধা থেকে ঝুড়ি লেবার উঠবে, যারা ঝুড়ি খালি করে এই লেবার খন্ডান থেকে আলাদা, মানে খন্ডানের যাদের লেবার তুলি তারা হচ্ছে বেলচে লেবার, আর ঝুড়ি লেবার যা আছে সব জায়গায় নেই, মগরাতে আছে আর সুগন্ধায় আছে। তো আমাদের লেবার যাবে হচ্ছে পার্টিরই ঠিক করেছে লেবার, তো সুগন্ধা থেকে উঠবে। আর আমাকে এখন যেতে হবে হচ্ছে সুগন্ধা, ওইখান থেকে লেবার তুলবো। এগারোটার পর হচ্ছে চন্দননগরে গাড়ি ঢুকতে দেবে, ঠিক আছে? তো যাই চলো তাহলে গিয়ে আমাদের গাড়িটা খালি করি। আর ভোটও আজকে এই যে দেখতে পাচ্ছ ভোট দিয়ে দিয়েছি, ঠিক আছে? ভোট দেওয়া খুবই দরকার, এই জন্য ভোট দিয়ে দিয়েছি। তো চলো তাহলে এখন যাবো হচ্ছে খালি করতে। আর আমাদের একটা কমেন্টও করেছে যে আগের আমরা ভিডিওতে আমি বলেছিলাম যে প্রফিট কি হচ্ছে না হচ্ছে সব তোমরা জানতে পারবে, তো ভিডিওটাই বলতে পারিনি, কারণ হচ্ছে গাড়িটা খালি হয়নি। তো খালি না হলে কি করে বলবো, খালি হবে তবে তো পেমেন্ট পাবো, তবে তো তোমাদের বলতে পারবো যে হ্যাঁ এত প্রফিট হলো। তো খালি হয়নি সে কারণে ভিডিওতে বলতে পারিনি। তো এই ভিডিওতে এটা থাকবে কত কি প্রফিট হচ্ছে, ঠিক আছে? তো চলো তাহলে এখন গাড়ি ছাড়ছি, যাবো। আর আলিশান নেই, দেখতে পাচ্ছ আলিশান নেই, আলিশান আছে বাড়িতে, তো খালি করতেও যাবে না, আমি যাচ্ছি একাই, ঠিক আছে? তো চলো এখন যাই সুগন্ধা, সুগন্ধা থেকে লেবার তুলবো, লেবার তুলে চন্দননগর যাবো, ঠিক আছে? আর চন্দননগর আমরা যাবো হচ্ছে দিল্লি রোড হয়ে, দিল্লি রোড হয়ে শ্বেতপুর হয়ে একবারে চন্দননগর।
তো বন্ধুরা চলে এসেছি সুগন্ধা মোড়ে। এই যে দেখতে পাচ্ছ সামনে যে মোড়টা আছে এটা হচ্ছে সুগন্ধা মোড় বলে। তো এইখান থেকেই আমাদের যে ঝুড়ি খালি লেবার এইখান থেকেই উঠবে, ঠিক আছে। চলো এখানে থাকি আর অপেক্ষা করি এখন যে কখন ঝুড়ি খালি লেবার আসে, তারপরে এখান থেকে যাব হচ্ছে শ্বেতপুর দিয়ে একবারে চন্দননগর ঢুকবো। তো চলো এখন এখানে থাকি, অপেক্ষা করি। লেবারদের ফোনও করে দিয়েছি যে কখন কি আসছে, দেখা যাক, ঠিক আছে। তো বন্ধুরা এখন আছি হচ্ছে চন্দননগর, আর এখন বাজছে হচ্ছে একটা, আর এখন চন্দননগরে এসে আমরা পৌঁছালাম। আর আমরা চন্দননগরে যে জায়গাটা এসেছি, জায়গাটা চন্দননগর আনন্দময়ীতলা বোসপাড়া, ঠিক আছে। তো এই জায়গায় আমরা এসেছি। আর এই হচ্ছে আমাদের গাড়ি, এইখানে লাগিয়েছি, ঠিক আছে, ওখানে লাগিয়েছি। আর খালি হচ্ছে এই ফ্ল্যাটটা, এই যে দেখতে পাচ্ছ এই ফ্ল্যাটের মাল এসছে, ঠিক আছে। আর এখানে মানে বেলচে করে ফেলে রাখার কোথাও জায়গা নেই, দেখতে পাচ্ছ তো, কোনো জায়গায় জায়গা নেই। তো সেই জন্য আর কি এখানে ঝুড়ি খালি করার উদ্দেশ্যে মালটা নিয়ে আনা হয়েছে। আর এই হচ্ছে মানে নাইট গার্ড ফ্ল্যাটের, যার মালটা যে ডেলিভারি নিচ্ছে। আর এই হচ্ছে অ্যাড্রেস, এই ফ্ল্যাটেই আমরা মানে মালটা নিয়ে এসেছি আজকে। আর এই আমাদের এখন এবার ডালাটা খোলা হবে। আর আমাদের লেবার এসছে হচ্ছে ঝুলি খালি হচ্ছে আটজন এসছে, ঠিক আছে। তো দেখা যাক কতক্ষণে কি খালি হয়।
তো গাড়ি আমাদের খালি হচ্ছে, আর খালি হতে মিনিমাম মানে দু ঘন্টা তো কম করে লাগবে, দু আড়াই ঘন্টা। তো একটা বাজছে এখন, ডালা খুললাম, দেখা যাক কতক্ষণে কি খালি হয়। আর আমার তো কোনো কাজ নেই এখন, ওরাই খালি করবে, তো আমি শুয়ে পড়বো। আর হচ্ছে আমাদের যে ঝুড়ি খালি এই লেবার এসছে, তো মিনিমাম এদের চার্জ হচ্ছে মানে ছশো টাকা করে এক একজনকার চার্জ মিনিমাম। তো আমি অনেক দিন আগে খালি করেছি ঝুড়ি খালি, তো তখন হয়েছে ছশো টাকা করে, এখন কত করে কি জানি না। তো ছশো টাকা করে হলেও মানে আটজনের মানে মিনিমাম পাঁচ হাজার টাকার কাছাকাছি এরা খালি দেয় আনলোডিং। আর আমাদের যে আমাদের যে খালির চার্জ সেটা হচ্ছে এগারোশো টাকা। তো তার জন্য আমাদের যে ভাড়া আছে এগারোশো টাকা ওই থেকে কাটবে, ভাড়া থেকে আমাদের এগারোশো টাকা কাটবে, বাকি টাকাটা পার্টি দেবে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। ঝুড়ি খালি হলে এই সিস্টেম হয়, যেটা গাড়ি খালি করার বেলচে চার্জ সেটাই নেবে, কাটবে, আর বাকিটা পার্টির থেকে দেবে, ঠিক আছে। তো চলো তাহলে আমাদের গাড়ি এখানে খালি হোক, আর কোনো টেনশান নেই। আর রাস্তা দেখতে পাচ্ছ কোনো জায়গা নেই, একদম রাস্তার ওপর দাঁড়িয়ে গাড়িটা খালি হচ্ছে, যে কারণে নাইটে খালি করা হচ্ছে গাড়িটা, ঠিক আছে। তো চলো তাহলে এখন আরাম করি গাড়িতে। ওকে, গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের ব্লগের এটা হচ্ছে পরের দিন, আর আছি হচ্ছে এখন আমি সুগন্ধা মোড়ে। রাত্রি তিনটের সময় ওখানে খালি করেছি, চন্দননগরে তিনটের সময় আমাদের গাড়ি খালি হয়েছে। তো তিন সাড়ে তিনটে চারটের মধ্যে এই সুগন্ধা মোড়ে যেখান থেকে লেবার তুলেছিলাম সেখানে চলে এসেছি। তা আর এখন বাজছে হচ্ছে আটটা। আর এখানে থাকার এখন কারণ হচ্ছে যে আমরা গাড়িটা মালটা খালি করেছি, ভাড়া পাইনি। যে গোলার আন্ডারে আমরা মালটা এনেছি, তো ওনার গোলা হচ্ছে চুচড়োতে, চুচড়ো স্টেশনের কাছে হচ্ছে ওনার গোলা। তো এবার রাত তিনটের সময় ভাড়া দেবে কে, তো সেই জন্য আর ভাড়া পাইনি কো, এখন দাঁড়িয়ে আছি। ফোন করেছি গোলাওয়ালাকে, সকাল থেকেই ফোন করছি, যে বলছে লোক আসুক যাচ্ছে, লোক আসুক আর যাচ্ছে, এরকমই হয়। মানে নাইটে খালি করলে মানে সব থেকে সমস্যা হচ্ছে ভাড়া পাওয়া যায় না। যখনই খালি হোক, রাত বারোটায় খালি হোক, একটায় খালি হোক, কিন্তু এই সকাল নটা অবধি অপেক্ষা করতে হয়। যেখানেই খালি হোক, নাইটে খালি হলে ভাড়া পাওয়া যায় না, এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, দেখা যাক কখন কি আসে ভাড়াটা নিয়ে, তারপরে আমরা এখান থেকে সুগন্ধা মোড় থেকে বেরোবো। এই সুগন্ধা মোড়ে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সুগন্ধা মোড়। ওকে, তো ঠিক আছে, চলো তাহলে অপেক্ষা করি, দেখি কখন কি ভাড়াটা দেয়। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে নটা, আর আমাদের গাড়ি ভাড়া পেয়ে গেছি, ঠিক আছে। তো এই হচ্ছে ভাড়া আমাদের গাড়ির। আর আমরা যেখানে চন্দননগরে মালটা খালি করলাম, এখানে হচ্ছে ভাড়া চলছে হচ্ছে হাজার কুড়ি টাকা করে টন ভাড়া হচ্ছে, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের ভাড়া পেয়ে গেছে হাজার কুড়ি টাকা করে। আমাদের গাড়িতে মাল ছিল হচ্ছে পঁচিশ টন আটশো মতো মাল ছিল, তো ছাব্বিশ হাজার এক দুশো টাকা এরকম প্লাস এরকম কিছু ভাড়া ছিল, ছাব্বিশ হাজার দুশো টাকা। তো আমাদের যেটা খালি করেছি, খালির পয়সা এগারোশো পঞ্চাশ টাকা যেটা হয়, সেটা খালির বাদ দিয়ে বাকি টাকা পার্টি আমাকে দিয়ে চলে গেল, ঠিক আছে।
আর এবার কথা হচ্ছে যে বাচত কি, বাচত দেখো, বাচত হচ্ছে যদি ছাব্বিশ হাজার টাকা ভাড়া ওঠে ধরো, ছাব্বিশ হাজার টাকা ভাড়া, আর খরচা ধরো এগারো হাজার টাকা তেল তো নিয়েই গেছি, আর এমনি আরও ধরো পাহাড় খরচা, লোডিং খরচা, ড্রাইভার খালাসি, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে আরও এগারো হাজার টাকা খরচা, আনলোডিং নিয়ে এটা পুরো এগারো হাজার টাকা খরচা আছে, ঠিক আছে। তো এগারো এগারো ধরো বাইশ হাজার টাকা হয়ে গেল হচ্ছে খরচা। আর বাঁচত ধরো এখন ওই সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার কি তিন হাজার আটশো এইরকমই বাঁচত, এর বেশি ভাই বাঁচত হয় না, ঠিক আছে। একটা পাথরের গাড়ি চন্দননগর ব্যান্ডেল এইসব খালি করে সাড়ে তিন হাজার হাইয়েস্টলি খুব জোর হলে হয়তো চার হাজার হবে, তাও বেশি যদি পাঁচশো টাকা তেল বেশি খেয়ে যায় তো আরও পাঁচশো টাকা কমে যাবে, এরকম হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো এখন যাই দেখি মালিক কোথাকার কি ভাড়া ধরেছে, দেখি যদি কোথাকার ভাড়া হয় যাব। আর মনে হচ্ছে যদি মুরগির খাবার আমরা যেটা লোড করি বহরমপুর সেটাও হতে পারে, এখন কোনো ঠিক নেই। তো আমার যেটা ইচ্ছা মনে মনে হচ্ছে ওইটাই হবে, মুরগির খাবার লোডিং, তো ওইটাই হবে। তো চলো গিয়ে দেখি এখন কোথায় কি ভাড়া হচ্ছে, ঠিক আছে। সেগুলো তোমরা সব নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধু।